যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচে ভারতের জয়ের জন্য দরকার ৩০ বলে ৩৫ রান। ক্রিজে সূর্যকুমার যাদব এবং শিভাম দুবে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
যুক্তরাষ্ট্রের জাসদীপ সিংয়ের ওভার শুরুর আগে অনেকক্ষণ কথা বললেন দুই আম্পায়ার পল রেইফেল এবং স্যাম নগাস্কি। এরপর রেইফেল যুক্তরাষ্ট্র অধিনায়ক অ্যারন জোন্সকে জানান ৫ রান জরিমানা করা হয়েছে তাদের। কিন্তু কেন এই ৫ রানের পেনাল্টি পেতে হলো যুক্তরাষ্ট্রকে? অফিসিয়াল কারণটা ধারাভাষ্যকারী জানিয়েছেন তখন। যুক্তরাষ্ট্র বোলিং শুরু করার সময় তিনটি আলাদা আলাদা ওভার শুরু করতে ১ মিনিটের বেশি সময় নিয়েছেন তাদের বোলাররা, সে কারণেই এই পেনাল্টি। ক্রিকেটে ওভার রেটের কারণে জরিমানার নিয়ম আছে অনেক আগে থেকেই, তবে এই ব্যাপারে অনফিল্ড শাস্তি শুরু হয়েছে গত বিশ্বকাপের পর থেকে। নিয়মটা হচ্ছে এক ইনিংসে ওভার শুরু করার জন্য তিনবার ১ মিনিটের বেশি সময় নিলে ৫ রান পেনাল্টি হবে। আর এই দেরি করার ব্যাপারটা জানা যাবে মাঠে ইলেকট্রনিক টাইমার থেকে। টেনিসের শট ক্লক থেকে এই শাস্তির নিয়মটা ২০১৮ সালে ভাবনায় আসে ক্রিকেটের আইন প্রণয়নকারী সংস্থা এমসিসির। গত বছরের ডিসেম্বর থেকে এই বছরের এপ্রিল পর্যন্ত পরীক্ষামূলকভাবে এই আইন চালু করে আইসিসি, যাতে ভালো ফল পাওয়ার পর এই বিশ্বকাপে সেটা স্থায়ীভাবে চালুর সিদ্ধান্ত হয়। যুক্তরাষ্ট্র প্রথম দল যারা নতুন আইনের অধীনে এই শাস্তি পেয়েছে। যদিও কাল দুই আম্পায়ার যুক্তরাষ্ট্র অধিনায়ক জোন্সকে আগেই সতর্ক করেছিলেন এই শাস্তির ব্যাপারে, কিন্তু এমন যদি হতো ভারতের ব্যাটাররাই বেশি সময় নিয়েছেন অথবা দুই ওভারের মধ্যে উইকেট পড়ায় নতুন ব্যাটারের আসতে বেশি সময় লেগেছে, এমন হলে সেটার জন্য ৫ রানের পেনাল্টি হবে না। যদি বোলিং দল নিজেদের জন্যই কেবল দেরি করে তাহলেই এই শাস্তি প্রযোজ্য হবে, যেটা হয়েছে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে। ম্যাচের অমন চাপের মুহূর্তে হয়তো তারা কৌশল ঠিক করতে বেশি সময় নিয়ে নিয়েছিল, যেটার জন্য অনেক বড় মূল্য দিতে হয়েছে তাদের।